bjp তাদের রাজনৈতিক স্বার্থে সেনাকে ব্যবহার করছে। সেনাকে দিয়ে তৃণমূলের ভাষা প্রতিবাদের মঞ্চ ভাঙিয়েছে bjp. সোমবার মেয়ো রোডে দাঁড়িয়ে বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়ো রোডে নজিরবিহীন সেনা অভিযানের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, bjp ইচ্ছে করে bjp তাদের রাজনৈতিক স্বার্থে সেনাকে ব্যবহার করছে। সেনাকে দিয়ে তৃণমূলের ভাষা প্রতিবাদের মঞ্চ ভাঙিয়েছে bjp. মেয়ো রোডে দাঁড়িয়ে বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন bjp র কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। বাংলার মানুষ আরো বেশি করে বাংলায় কথা বলুন, আমরাও দেখতে চাই কোথায় যায় এই ভাষা সন্ত্রাস, কোথায় গিয়ে পৌঁছায়।
ভিন রাজ্যে আক্রান্ত বাঙালি, আক্রান্ত বাংলা ভাষা, এই অভিযোগে সরব তৃণমূল। মেয়ো রোডে তৈরি করে প্রতিবাদ মঞ্চ। প্রথম অনুষ্ঠান হয় দোসরা অগস্ট। তারপর থেকে প্রতি শনি এবং রবিবার এই মঞ্চে তৃণমূলের কোনো না কোনো সংগঠন প্রতিবাদ সভা করছে।
মনের ভেতর ঢোকাতে হবে যে কি জন্য এসেছে।
সোমবার এই মঞ্চ খুলতে যান সেনা জওয়ানরা। মঞ্চ পুরোপুরি খোলার আগেই সেখানে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়।
They misuse army because of their political vendetta and political purpose. Though I am not blaming the army because we are proud of them. They always they used to work for the country. সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে। আর্মিকেও যদি মিসইউজ করে এইভাবে, তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে? সংবিধান কোথায় থাকবে? ইলেকশন আসলেই তার ছ সাত মাস আগে বদনাম করবার জন্য এজেন্সি পাঠিয়ে দেয়। এরা একটাই পক্ষ, স্বৈরাচারী পক্ষ, bjp পক্ষ। पीछा में क्या है? छुपा रुस्तम bjp पार्टी है। It is unethical, unconstitutional, undemocratic and misuse of B J P power.
Why they are running away? প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম। আমি যখন এখানে আসছিলাম প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away, you are my friend. এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন। Why they are running away? thirtieth August and thirty-first August हम twenty thousand rupees जमा भी किया। देखो, you should have asked us give more money, you should have asked us give more money. Only Saturday and Sunday we used to do it. আমরা শনি রবিবার করি, আমরা টাকাও দিয়েছি, যে প্রোগ্রাম হয়েছে তার জন্য সিকিউরিটি মানি দিয়েছি। আমরা কিন্তু ওদের কাছে সিকিউরিটি মানি নিই না।
সেনাবাহিনীর তরফে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ময়দান চত্বরে দুদিনের জন্য অনুষ্ঠানের অনুমতি দিতে পারে স্থানীয় সেনা কর্তৃপক্ষ। তিন দিনের বেশি কোনো অনুষ্ঠান করতে হলে প্রতিরক্ষা মন্ত্রক থেকে অনুমতি নিতে হয়। দুদিনের অনুমতি দেওয়া হয়েছিল। প্রায় এক মাস ধরে মঞ্চ বাঁধা রয়েছে। অস্থায়ী কাঠামো খুলতে একাধিকবার বলা হয়েছে, তারপরেও খোলা হয়নি। কলকাতা পুলিশকে জানিয়ে কাঠামো খোলা হচ্ছিল। মেয়ো রোড থেকে মঞ্চ খোলার প্রতিবাদে মঙ্গলবার জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি করবে তৃণমূল। ভাষা প্রতিবাদের কর্মসূচি হবে রানী রাসমণি রোডে।
বিজেপির পারমিশন নিয়ে আর মোদির পারমিশন নিয়ে আমি কর্মসূচি করব না। আমার অনেক জায়গা আছে কর্মসূচি করবার, ওদের বরঞ্চ আমাদের জায়গায় করতে হবে।
News eighteen Bangla.
Mayo রোডে তৃণমূলের মঞ্চ খুলল সেনা, তুমুল তরজা bjp তৃণমূলের।
সবাই সেনা, কোনো ভারতীয় জনতা পার্টির সেনা নয়, রক্ষা পুরো দেশকেই করছে। কোনো ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আলাদা করে গিয়ে আলাদা বাড়িতে গিয়ে রক্ষা করছে না। তারা বিনা পারমিশনে সেখানে দিনের পর দিন মঞ্চ করে তারা শনি রবিবার ছুটির দিনে গিয়ে বড় বড় ভুয়ো বক্তৃতা দেবে বাংলা ভাষাকে নিয়ে। আর আমাদের কেউ, তারা অপোজিশনরা যদি কোনো আওয়াজ তুলতে যায়, প্রতিবাদ করতে যায়, তাদের মঞ্চ ভেঙে দেওয়া হবে, তাদেরকে আন্দোলন মিছিল করতে দেওয়া হবে না। তাদেরকে যদি কলকাতা পুলিশকে ব্যবহার করে তারা এই জিনিস করতে পারে, সেনা আজকে বিনা পারমিশনে যেমন আমাদেরও করতে দেবে না, তাদেরকেও করতে দেবে না, কারণ সবার কাছে বিচারটা যেন একই হয়। সুতরাং যা করেছে ঠিক করেছে, সেনা সেনাদের কাজ করেছে, সেনাকে স্যালুট জানাই।
যদি সেনার কোনো বক্তব্য থাকে তারা কমিউনিকেট করবে, একটা প্রসেস থাকবে, ডেকোরেটর বেঁধেছে ডেকোরেটর খুলবে। এ তো সেনা নামিয়ে তৃণমূলের আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে। কেন্দ্রীয় সরকার আর্থিক বঞ্চনা দিয়ে পারেনি, কেন্দ্রের হাতে থাকা বিভিন্ন কমিশনের বেশ কিছু প্রতিনিধি দল পাঠিয়ে, কমিটি পাঠিয়ে পারেনি, আর এক শাখা সংগঠন কেন্দ্রীয় এজেন্সিগুলি দিয়ে পারেনি, সর্বশেষ সেনা নামিয়েছে। সেনা তৃণমূলকে ঠেকাতে সিবিআই ইডির পর এবার সেনা। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রীর নির্দেশে আমরা খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে সেনা নামিয়ে আমাদের এই ভাষা আন্দোলনের আওয়াজ বন্ধ করা যাবে না। ওরা যদি ওখানে অকারণ সংঘাত তৈরি করতে চায়, আমরা কোনো প্ররোচনায় পা দেব না। আমাদের প্রত্যেকটি কর্মসূচি আমরা রানী রাসমণি রোডে, যেটা কলকাতা পুলিশের অধীনে, আমরা রানী রাসমণি রোডে আমাদের কর্মসূচিগুলি কন্টিনিউ করব।
বাংলার বাইরে বাংলা বললেই বাংলাদেশি তকমা, একের পর এক bjp শাসিত রাজ্যে অত্যাচারের অভিযোগ। আর এই নিয়ে এবার বিধানসভায় বাঙালি আবেগে শান। বিধানসভায় তিন দিনের বিশেষ অধিবেশন, কাল বিধানসভায় প্রস্তাব পেশ করবে সরকার পক্ষ। আর এই নিয়ে তরজা তুঙ্গে।
বাংলার বাসিন্দা কাজ করেন ভিন রাজ্যে, সেখানে বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ অত্যাচার করছে বলে অভিযোগ। এই ইস্যুতে মঙ্গলবার বিধানসভায় প্রস্তাব পেশ সরকার পক্ষের। শাসক শিবিরের প্রস্তাবে বলা হয়েছে, মাতৃভাষা হিসেবে বাংলা বিশ্বে পঞ্চম এবং এশিয়ায় দ্বিতীয়। সংবিধানের অষ্টম তফসিলে বাংলা ভাষা অন্তর্ভুক্ত। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী ভারতের আট দশমিক তিন শতাংশ মানুষ বাংলায় কথা বলেন। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও অসমের বরাক উপত্যকার সরকারি ভাষা বাংলা। দেশের বিভিন্ন রাজ্যে বাংলাভাষী রয়েছেন। ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর আক্রমণ ও মানসিক নির্যাতন চলছে। পরিযায়ীদের আটক করে পরিবারের থেকে জরিমানা করা হচ্ছে। বাংলাদেশি তকমা দিয়ে জোর করে পাঠানো হচ্ছে বাংলাদেশে। দেশের শাসক দল অমানবিক আচরণে মদত দিচ্ছে। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে বহিরাগত তকমা দিচ্ছে।
যারা পশ্চিমবঙ্গের বাইরে বসবাস করেন তাদের ওপর যে নির্যাতন হচ্ছে, যারা পশ্চিমবঙ্গবাসী সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বাইরে যারা থাকেন তারা অত্যন্ত উদ্বেগ নিয়ে কাটাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে একটা আলোচনার জন্যই বিশেষ এই অধিবেশনটা ডাকা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী চার তারিখে আসবার সম্ভাবনা রয়েছে, তিনি এই আলোচনায় অংশগ্রহণ করবেন।
কাজ নাই তো খই ভাজ, থাকবো কেন? এই স্পিকার সংবিধানকে বুড়া আঙুল দেখিয়েছেন। চোদ্দ বছরে বিভিন্ন দলের চুয়ান্ন জন এমএলএ দলবদল করেছে। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান যে মানে না, তাকে মানবো কেন আমরা? মুকুল রায়কে বলে যে bjp র এমএলএ, সুমন কাঞ্জিলালকে বলে bjp র এমএলএ, আর দুনিয়া পার্টির মিছিল মিটিং করে ঘুরে বেড়াচ্ছে।
হঠাৎ করে কেন এটা শুরু হলো বাঙালিদের উপর মারধর? এটা একটা পরিকল্পিত ব্যাপার, ওরা অন্য কোনো রাস্তায় পারবে না। এটা লাস্ট ওদের ওয়েপেন ছিল বলে আমার ধারণা, যে বাঙালিকে তো মেরে শেষ করতে পারবে না, তার রিটালিয়েশন যদি আমরা এখানে শুরু করতাম, বিহারিকে মারলাম, ইউপির লোককে মারলাম, যাকে পারলাম সকলকে মারলাম, তাহলে তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করার রাস্তাটা সুগম হয়ে যাবে। এইরকম একটা নোংরা ঘৃণ্য চক্রান্তের নায়কের নাম হচ্ছে নরেন্দ্র দামোদর মোদী।
মুখ্যমন্ত্রীর কাছে প্রায়োরিটি হচ্ছে রাজনীতি করা এবং তার রাজনীতি হচ্ছে তার সিটটাকে বাঁচানো, এবং তার সিট বাঁচবে যদি অনুপ্রবেশকারীরা ভোট দিতে পারে, যদি রোহিঙ্গারা ভোট দিতে পারে, যারা আমাদের দেশের নাগরিক নয়।
সোমবার থেকে বিধানসভার বিশেষ অধিবেশন চালু। মঙ্গলবার প্রস্তাব পেশ। বুধবার বিধানসভা বন্ধ থাকবে। বিশেষ অধিবেশন শেষ হবে বৃহস্পতিবার। News eighteen Bangla.
এদিকে ফের ভিন রাজ্যে বাংলা বলায় হেনস্থা। ওড়িশায় আক্রান্ত পূর্ব মেদিনীপুরের যুবক। বড়গড়ে রাজমিস্ত্রির কাজ করেন মুস্তাফা আলী। বন্ধুদের ট্রেনে তুলতে স্টেশনে যান মুস্তাফা, সেখানে বাংলায় কথা বলায় মারধর। বর্তমানে তমলুক হাসপাতালে ভর্তি মুস্তাফা।
আমি বড় বড় কাজ করতে গিয়েছিলাম উড়িষ্যা। ওখানে স্টেশনে আমি গিয়েছিলাম, স্টেশনে বাংলা কথা বলেছিলাম বলে ওই জন্য মারধর শুরু করে দিয়েছিলো।
কত বছর ওখানে?
দু বছর ছিল।
কি কাজ করতে?
রাজমিস্ত্রি।
কি কিভাবে মারলো?
ওরা স্লাইডিংয়ে ঠুকেছিল, সেই স্লাইডিংয়ের কাঁচ ভাঙালো।
কি কারণে মারলো?
বাংলা ভাষা বলতাম।
হরিয়ানায় পরিযায়ী দুই ভাইকে আটক। উত্তর চব্বিশ পরগনার মাটিয়ার বাসিন্দাদের হেনস্থার অভিযোগ হরিয়ানা পুলিশের বিরুদ্ধে। দু মাস আগে কেটারিং এর কাজে হরিয়ানায় পাড়ি। গত সপ্তাহে দুই ভাইকে আটক হরিয়ানা পুলিশের। তারপর একবারই মায়ের সঙ্গে ফোনে কথা। বৈধ নথি দেখালেও আটকে রাখার অভিযোগ। দুই ভাইয়ের রোজগারই ভরসা বৃদ্ধা মায়ের। দুই ছেলেকে ফিরিয়ে আনার আর্তি মায়ের।
আমার দুই ছেলে হরিয়ানা কাজ করতে গেছে, সেখান থেকে আমার ছেলেগুলোরা বন্ধ করে দিছে, পুলিশ নিয়ে আটকে রেখেছে। কোনো যোগাযোগও হচ্ছে না, কোনো টাকা পয়সা কিছু আমাদেরকে পাঠাচ্ছে পারছে না। আমরা না খাইয়ে মরতেছি, বহুত কষ্ট, অনেক কষ্ট হচ্ছে আমাদের বাড়ি। আর এই ছেলেটার সাথে কোনো সম্পর্ক আমাদেরও হতে দিচ্ছে না। হ্যাঁ, বাংলা কথা বলছে তার জন্যে ওদেরকে বন্ধ করে রেখেছে, অনেক মারধর করতেছে। চাচ্ছি আমার ছেলেগুলোর ছেড়ে দেয়, ওরা যেন মান সম্মান ইজ্জত মতন দেয়। আমার ছেলে আমার মা মার কাছে মুখে আছে।
এসএসসি পরীক্ষা বাধাহীন, একের পর এক মামলায় বিরক্ত সুপ্রিম কোর্ট। নতুন আবেদন খারিজ করে দিয়ে বিচারপতিদের প্রশ্ন, একই বিষয়ে এত মামলা কেন? এসএসসির অযোগ্য তালিকা চ্যালেঞ্জ কলকাতা হাইকোর্টেও। মামলাকারীকে মঙ্গলবার আসতে বললেন বিচারপতি।
আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এই পরীক্ষা নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। এই পরীক্ষা পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়ে গত কয়েকদিনে একাধিক মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে, যার কোনোটিতেই আমল দেয়নি দেশের শীর্ষ আদালত। সোমবার আরও একটি মামলা দায়ের হয়। পরীক্ষায় বসার যোগ্যতা মান হিসেবে স্নাতক স্তরে পঞ্চাশ শতাংশ নম্বর বাধ্যতামূলক করেছে এসএসসি। এই শর্তের ব্যাখ্যা চেয়ে মামলা দায়ের করেন এক ব্যক্তি। এরপরেই বিরক্তি প্রকাশ করেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মা। তারা প্রশ্ন করেন, একই বিষয়ে এত মামলা কেন? প্রতিদিন একই বিষয়ে মামলা আসছে। এরপরই এসএসসির বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলা খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। আদালতের মন্তব্য, নিয়োগ প্রক্রিয়ায় এসএসসির নীতিগত সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ নয়। এদিন শুনানি চলাকালীন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতকে জানান, অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে, অযোগ্যদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে। এসএসসির উদ্দেশ্যে বিচারপতি সঞ্জয় কুমার প্রশ্ন করেন, সব অযোগ্যদের নাম বাদ দেওয়া হয়েছে তো? উত্তরে এসএসসির আইনজীবী বলেন, হ্যাঁ, সব অযোগ্যর নামই বাদ দেওয়া হয়েছে।
এ সন্দেহ প্রকাশ হচ্ছে মাননীয় সুপ্রিম কোর্ট যে আপনারা যোগ্যদের তালিকা সব দিয়েছেন তো, মানে বিশ্বাস করছে না, তাহলে আমরা কি করে বিশ্বাস করব? সেই জন্যই তো আন্দোলন।
শনিবার এসএসসি অযোগ্য তালিকা প্রকাশ করে, একেও চ্যালেঞ্জ করা হয়েছে। সোমবার জলগড়ায় কলকাতা হাইকোর্টে। মামলাকারীর সওয়াল, কে কি কারণে অযোগ্য তার বিবরণ নেই এসএসসির তালিকায়। মামলাকারীকে মঙ্গলবার হাইকোর্টে আসতে বলেন বিচারপতি Saugata Bhattacharya. News eighteen Bangla.
তেল আর জল তো আলাদা হয়ে গিয়েছে, অযোগ্যদের তালিকা তো প্রকাশ করে দিয়েছে এসএসসি, এরপরেও কেন যোগ্যদের ফের পরীক্ষায় বসতে হবে? এই প্রশ্ন তুলছেন যোগ্য চাকরিহারারা। তাদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকারকে নিশানা করছে bjp.
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সাত এবং চোদ্দই সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না এই অযোগ্যরা, কিন্তু চাকরি পেতে হলে যোগ্যদের এই পরীক্ষায় বসতেই হবে। এতেই আপত্তি যোগ্যদের। তাদের প্রশ্ন, তাহলে যোগ্যদের আবার কেন পরীক্ষা দিতে হবে? একটা চাকরির জন্য কতবার যোগ্যতা প্রমাণ করতে হবে? যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন তাদের তো অযোগ্য হিসেবে চিহ্নিত করেই দিয়েছে এসএসসি। এখন তো কারা যোগ্য সেটা বোঝাই যাচ্ছে। তাহলে যোগ্যরা কেন চাকরি ফিরে পাবেন না? কেন ফের পরীক্ষায় বসতে হবে যোগ্যদের? এই দাবি তুলে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতাকে চিঠি দিয়েছেন যোগ্য চাকরিহারারা।
সোমবার চাকরিহারারা বিধানসভায় গিয়ে দেখা করেন শুভেন্দু অধিকারীর সঙ্গে।
আমরা চাইবো রাজ্য সরকার নিশ্চয়ই যেন চান যে বিধানসভায় আধ ঘন্টা এক ঘন্টার জন্য আমাদের বিষয়টা তুলে ধরে সর্বসম্মতভাবে, সাধারণত কি হয়, শাসক না চাইলেও বিরোধীরা চায়, অথবা বিরোধী না চাইলে শাসক চায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে শাসক বিরোধী দুপক্ষই রাজি হতে চাইবে এমন একটা জিনিস ঘটতে চলেছে, এই অনন্য নজির যেন সৃষ্টি হয়।
সুপ্রিম কোর্টের নির্দেশেই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। দেশের শীর্ষ আদালত লাগাতার চেষ্টা করছে পরীক্ষাকে বাধাহীন রাখার, ঠিক তখনই আসরে বিরোধীরা।
সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, যে বলুক যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন। চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন, আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক।
অজয় না আসা।
রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে। আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন হয়।
উনি কিসে সাপোর্ট করবেন তার জন্য তো সরকার বসে নেই, সরকারে যেটা করবে সেটা সরকার করবে। ব্যাপারটা বিচারাধীন, সুতরাং শিক্ষক তারা বসতে পারেন, তারা না বসতে পারেন, তারা আলোচনা করতে পারেন, তারা সমাজ সমালোচনা করতে পারেন, তারা উপায়ের কথা বলতে পারেন, কিন্তু যেটা করার সরকার সিদ্ধান্ত অনুযায়ী সরকার করবে। আইনের ব্যবস্থার মধ্যে দিয়েই, বিচার ব্যবস্থা যা আমাদের আছে সেই ব্যবস্থার মধ্যে দিয়েই সমস্ত কেসগুলো দেখা হয় এবং দেখা হবে।
এই পরিস্থিতিতে অনেকেরই প্রশ্ন, ফের যেভাবে রাজনীতির হাওয়া গরম হচ্ছে তার জেরে ফের নিয়োগ প্রক্রিয়া ধাক্কা খাবে না তো? News eighteen Bangla.
নন্দীগ্রামে শিক্ষককে স্কুলে আটকে বিক্ষোভ। সহকারী শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আর সহকারী শিক্ষককে স্কুলে আটকে বিক্ষোভ স্থানীয়দের। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের খোদামবাড়ি ঠাকুরচক গ্রামের ঘটনা। বারপাথুরিয়া গান্ধী স্মৃতি প্রাথমিক স্কুলে এভাবেই বিক্ষোভ।
সুজিত ভৌমিক, সুজিত ভৌমিক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত,
দেখো, দুর্নীতির অভিযোগে অভিযুক্ত শিক্ষককে স্কুল ঘরে আটকে রেখে সেই দুপুর থেকে, বলা যায় দুপুর কেন, স্কুল টাইম যেটা বলা হয় শুরু হয় যে সময়টি দশটা সাড়ে দশটা থেকে এখনো পর্যন্ত টানা ঘেরাও করে রেখে স্কুলের রুমের মধ্যে তাকে আটকে রেখে এই বিক্ষোভ চলছে এবং স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভে এখনো আটকে আছেন স্কুলের ওই অভিযুক্ত সহকারী শিক্ষক।
হুম
নন্দীগ্রাম দু নম্বর ব্লকের কোদামবাড়ি ঠাকুরচক গ্রামের ঘটনা। বার পাথুরিয়া গান্ধী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গুরুপদ মণ্ডলের বিরুদ্ধে একাধিক অভিযোগে অভিভাবকরা দুপুর থেকে রাত পর্যন্ত আটকে রেখে বিক্ষোভ দেখায় এবং আজকে মিটিংও ডেকেছিল তার বিরুদ্ধে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে।
হুম
এবং এই যে আটকে রেখে বিক্ষোভ তা সামাল দিতে পরিস্থিতি পুলিশ আসে, কিন্তু এই ক্ষোভ বিক্ষোভ যথেষ্টভাবে চলে, পড়াতে পারেন না, মিড ডে মিলের খাওয়ার সময় জুতো পরে ঘোরেন এবং মহিলা অভিভাবকদের দিকে বাজে কথা বলেন, এরকম একগুচ্ছ অভিযোগ।
হুম আচ্ছা,
এবং সেই অভিযোগে অভিযুক্ত শিক্ষককে এভাবে সেই নন্দীগ্রামে সেখানে কিন্তু স্কুলের মধ্যে আটকে রেখে এই বিক্ষোভ বিক্ষোভ ঘিরে রীতিমতো উত্তেজনা দেখা দেয় এবং দোষী শিক্ষক একথা বলে তারা বলেন যে এই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে শিক্ষা দপ্তরকে।
বেশ।
অভিযোগ যেটা করেছে পড়াশোনার বিষয় যেটা বলেছে সেটা আমি মেনে নিয়েছি, কিন্তু অন্য কোনো প্রবলেম এখানে আমি দেখতে পাচ্ছি না। এখনো পর্যন্ত গার্ডিয়ান অভিভাবকরা সকলে আছে। ওই খাতা নিয়ে যাওয়া নিয়ে একটা প্রবলেম হয়েছে। আমাদের দুদিন আগে এসআই অফিসে আমাদের এসআই ম্যাম হচ্ছে পলি রয়, ওনার সঙ্গে আলোচনা হয়েছে। আমাকে বলেছে যে আপনি যে খাতাটা হচ্ছে নিয়ে গেছেন সেই খাতাটা হচ্ছে আপনি আমাদের রিটার্ন করে দেবেন।
শিক্ষক যখন ঢোকে তো পড়াশোনার জন্যই তো ঢোকে, তো পড়াতে পড়াতে হঠাৎ করে ক্লাস থেকে বেরিয়ে যে পাশের বাড়ির কোথাও মানে লোকজন আছে নাকি খুঁজে দেখবে, তাদেরকে জিজ্ঞেস করবে কার ঘর কোথায়, কি কি বৃত্তান্ত, তা বাদে আদার্স আবার বাদ থেকে এসে আবার ফোন ঘাঁটবে, বিভিন্ন জিনিস যা মানে যা খুশি, যেন এটা মানে বাড়ি মনে করে। আমরা একদম শিক্ষককে চাই না, আমি চাই না, আমরা চাই না।
জয়েন করার পর থেকে উনি এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর মারধর করছেন, বিভিন্ন সময় স্কুলে অনিয়মিত আসেন, স্কুল থেকে বেরিয়ে ক্লাস চলাকালীন চলে যান, ক্লাসে বসে মোবাইল দেখেন, টিফিন খান। একটা স্কুলের একটা প্রতিষ্ঠান, তাতে যদি সবসময় উনি দুর্নাম করতেই থাকেন, এই সমস্ত কমপ্লেন করবেন, এই নিয়ে অভিভাবকরা খেপে যাওয়ার ফলে আজকের এই ঘটনা।
আটকে রাখা হয়েছে ওনার ব্যবহারের জন্য, উনি যেমন ব্যবহার করেছেন সেই কারণে আটকে রাখা হয়েছে। তখন আটকে রাখেন, প্রশাসনিক দিক থেকে যদি এতে খবর দেওয়া হয়, যদি আসে ওনাকে নিয়ে যাবে। আমরা চাইছি আমরা এখানে ওনাকে থাকতে মানে দিতে চাই না। এভাবে একটা শান্তি শৃঙ্খলা পরিবেশে অশান্তি করবে সেটা আমরা চাইছি না।
পাঁচ বছরে পঁয়ত্রিশ লক্ষ তছরূপ প্রধান শিক্ষকের। বারুইপুরে আর্থিক তছরূপের অভিযোগে সাসপেন্ড প্রধান শিক্ষক। মল্লিকপুর আবদাস শকুর হাই স্কুলে আর্থিক তছরূপ। কথা বলবো, অর্পণ রয়েছেন সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবেন অর্পণ।
একদমই দেখো, স্কুলের যারা শিক্ষক রয়েছেন, ম্যানেজিং কমিটির যারা সদস্য রয়েছেন, প্রত্যেকের অভিযোগ যে বারুইপুর থানার মল্লিকপুর আবদাস শুকুর হাই স্কুলের প্রধান শিক্ষক অঞ্জন দাসের বিরুদ্ধে এই অভিযোগ যে দীর্ঘদিন ধরেই অডিট ছাড়াই তিনি বিভিন্ন যে টাকা, স্কুলের যে টাকা, সেই টাকা নিজের মতো করে খরচ করেছেন, আর্থিক অভিযোগ, আর্থিক তছনছ করেছেন এবং সেই আর্থিক তছনছের টাকা যে পরিমাণ সেটা কিন্তু প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা এমনটাই অভিযোগ করা হচ্ছে।
হুম
এবং স্কুলকে না জানিয়েই সেই টাকা তুলে নিজের মতো খরচা করা এবং বিদেশ ভ্রমণ পর্যন্ত তিনি করেছেন। এই অভিযোগ আসার পরেই এই প্রধান শিক্ষককে সাসপেন্ড করা হয়েছে এবং এই প্রধান শিক্ষকের সাসপেন্ড করার খবর আসার পরেই কিন্তু এই প্রধান শিক্ষকের সঙ্গে যখন আমরা কথা বলতে চাই তিনি কোনো রকম কথা বলতে চাননি।
হুম বেশ।
স্কুলের বিভিন্ন ফান্ড বিভিন্নভাবে তিনি মিসইউজ করেছেন। দু হাজার কুড়ি সাল থেকে আমরা মনে করি তিনি ধাপে ধাপে এই আর্থিক তছরূপ করেছেন। আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা অবশ্যই হবে। তিনজনের তদন্ত কমিটি গঠন হয়েছে, ডিআই অফিস থেকে সাসপেনশন লেটার দিয়েছেন, যেটা আমাকেও কপি করেছেন, ওনাকেও দিয়েছেন এবং স্কুলকে জানিয়েছেন।
স্কুল সংক্রান্ত যে সমস্ত ডেভেলপমেন্টের টাকা, ডেভেলপমেন্ট ফান্ডের টাকা এবং স্কুলের উন্নয়নের জন্য যে টাকাগুলো বরাদ্দ হতো সেই টাকাগুলোকে এত বিভিন্ন কায়দায় মিসইউজ করা হয়েছে, এমনভাবে টাকা তছরূপ করেছে যার কোনো হিসেব আমাদের দেয়নি এবং বিআই অফিসের প্রতিনিধিদের প্রতিনিধিদের কাছেও তিনি সদস্য দিতে পারেন এবং কাগজ সাবমিট করেন এবং তদন্ত সম্পূর্ণ অসহযোগিতা সাসপেন্ড করা হয়েছে। এবং আন্তরিকভাবে আমরা এটা চেয়েছি, কারণ শিক্ষা ডিপার্টমেন্টে দুর্নীতিমুক্ত করতে গেলে এগুলো করতেই হবে গভর্নমেন্ট।
পাণ্ডবেশ্বরে বিষাক্ত গ্যাস লিকে মৃত এক। পাম্পিং স্টেশনে ক্লোরিন গ্যাস লিকে বিপত্তি। গ্যাস লিক করে অসুস্থ হয়ে একজনের মৃত্যু, বিষক্রিয়ায় অসুস্থ আরো পাঁচজন। অসুস্থদের মহকুমা হাসপাতালে চিকিৎসা। অর্পণ রয়েছেন প্রতিনিধির সঙ্গে। অর্পণ।
দেখো, পাণ্ডবেশ্বর শহরের যে অজয় ব্রিজ রয়েছে, সেই অজয় ব্রিজের নিচে একটি পাম্পিং স্টেশন রয়েছে পিএইচই দপ্তরের। সেই পাম্পিং স্টেশনে কিন্তু বিষাক্ত গ্যাস লিক হওয়ায় কিন্তু পাঁচজন অসুস্থ, গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং যে খবর পাওয়া যাচ্ছে যে একজনের মৃত্যু এই ঘটনায়। তড়িঘড়ি কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু সেখানে কিন্তু এবং বিপর্যয় মোকাবেলা টিম এবং দমকল বাহিনী এবং প্রশাসনের সহযোগিতায় যারা অসুস্থ হয়েছে তাদেরকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় এবং যেটা জানা যাচ্ছে যে একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে ইতিমধ্যেই। এবং এই যে যে পাম্পিং স্টেশন রয়েছে সেখানে কিন্তু ক্লোরিন, সেই ক্লোরিন কিন্তু লিকেজ হওয়ার কারণে এই দুর্ঘটনা এবং প্রত্যেকে ছজন অসুস্থ এবং একজনের মৃত্যু এই খবরই আসছে এবং তাদেরকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
বেশ।
সামনেই পুজো, কিন্তু বৃষ্টি থামার তো কোনো নাম নেই। বঙ্গোপসাগরে নিম্নচাপ আর এর জেরে ফের বৃষ্টির পূর্বাভাস।
সেপ্টেম্বর মাস, এ মাসেই পুজো, বৃষ্টি থামার নামই নেই। ফের রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস।
উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আর মায়ানমার সংলগ্ন এলাকায় একটা আমাদের ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা বা আগামী দুদিনে আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে এক দু জায়গায়, আর ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। কলকাতাতেও সম্ভাবনা আজ রাত্রের দিকে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের এক দুই তিন এই তিন দিন সমুদ্রে যেতে মৎস্যজীবীদের মানা করা হয়েছে।
নিম্নচাপের জের রাজ্য জুড়ে ফের বৃষ্টি, এবার ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়। ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। উত্তরবঙ্গেও মঙ্গলবার এবং বুধবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস।
উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কেবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কয়েক জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে। মূলত কোচবিহার, মালদা, সাউথ দিনাজপুর, জলপাইগুড়ি এইসব জেলাতে, বাকি জেলাতে কেবল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামীকাল এবং পরশু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে এক এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে।
News eighteen Bangla.